আম সন্দেশ পরিচিতি করাতে এলাম নতুন একটি ডেজার্ট সম্পর্কে, যার নাম হলো আম সন্দেশ। আম সন্দেশে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে এবং এটি খেলে কি কি উপকার আসবে তার গুণাবলী অবশ্যই আমি জানাবো এই ভিডিওতেই। সঙ্গে থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। Wow, it's great! সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলুন জেনে নেই আম সন্দেশে কি কি আছে। আম সন্দেশে আমি ব্যবহার করেছি দুধের ছানা, ব্যবহার করেছি কাঁচা আম, পাকা আম এবং ডেকোরেশন করেছি পেস্তা বাদাম দিয়ে। চলুন জেনে নেই দুধের ছানা থেকে আমরা কি কি উপকার পাই। প্রাত্যহিক জীবনে দুধ অনেক উপকারী, শরীরের বিভিন্ন সমস্যার সমাধান করে এই দুধ। দাঁত সংক্রান্ত বিভিন্ন নানাবিধ সমস্যার সমাধান, ওজন নিয়ন্ত্রণ রাখা, কোষ্ঠকাঠিন্য দূর করা, মানসিক অবসাদ কাটাতে, পাকস্থলী ঠান্ডা রাখতে, জ্বালা পড়ার সমস্যা দূর করাতে দুধ প্রচুর উপকারী একটি খাদ্য। দুধে প্রচুর পরিমাণের ভিটামিন ও মিনারেল রয়েছে, যা দেহের ইমিউন সিস্টেমকে উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তি করে। এছাড়াও অনেক গুণাগুণ রয়েছে দুধের মধ্যে। কাঁচা আমে থাকা ক্যারোটিন হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে, হজমে সহায়ক, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা কমাতে বেশ উপকারী এই কাঁচা আম। পাকা আম সুপারফুড নামে পরিচিত। পাকা আমের ভিতরে প্রায় আশি ভাগই পানি, সঙ্গে রয়েছে ভিটামিন ও মিনারেলস, যা চর্বি ও কার্বোহাইড্রেট রয়েছে। এতে কোনো কোলেস্টেরল নেই। আমের antioxidant, antimicrobial, anti allergic, anti cancer ইত্যাদি উপকার রয়েছে। পাকা আম শরীরের রক্ত স্বল্পতা দূর করে এবং হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও আম সন্দেশের ডেকোরেশন করেছি পেস্তা বাদাম দিয়ে। পেস্তা বাদাম রক্তে ডিএইচএল গুড কোলেস্টেরলের মাত্রা বাড়াতে এবং এলডিএল যা ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। পেস্তা বাদাম খাদ্যনালীতে উপকারী ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। এর বাদাম পেট পরিষ্কার রাখে। তো জেনে নিলাম আমাদের আম সন্দেশের ভিতরে কি কি গুণাগুণ রয়েছে। সম্পূর্ণ ঘরে থাকা উপাদান দিয়ে তৈরি এই আম সন্দেশ অনেক উপকারী। এই আম সন্দেশটি আপনারা পেয়ে যাবেন রান্নাবাটিতে। Ranna-Bati good food for good health. ভিডিওটি ভালো লেগে থাকলে রিয়াকশন, মতামত ফলো দিয়ে পাশে থাকুন। রান্নাবাটি থেকেই ক্রয় করুন। সুস্থ দেহ, সুস্থ মন সতেজ রাখে সারাক্ষণ। See you next time on my next video. Thank.